আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, একটি আমল যা কিয়ামতের দিন আপনাকে রাসূলের পাশে নিয়ে যাবে। কল্পনা করুন, কিয়ামতের ভয়াবহ দিন, যেদিন মা তার শিশুকে ভুলে যাবে, ভাই ভাইকে চিনবে না, মানুষ নিজেদের পালাতে ব্যস্ত থাকবে, চোখগুলো বিস্ফোরিত, হৃদয়গুলো আতঙ্কে কাঁপবে। কিয়ামতের সেই দিন, যেদিন সূর্য মাথার এক মাইল ওপরে থাকবে, মানুষ নিজের বাবা মা, সন্তান, স্ত্রী কাউকে চিনবে না। প্রত্যেকেই শুধু বলবে, নাফসি নাফসি, আমি আমি, আমার প্রাণ বাঁচুক। ঠিক সেই দিনেই একজন মহান ব্যক্তি আছেন, যিনি বলছেন, উম্মতি উম্মতি, আমার উম্মত কোথায়? এই মহান ব্যক্তি হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি খুঁজবেন সেই উম্মতকে যে তাকে ভালোবাসত, যে তার নাম শুনে চোখে পানি আনত, যে তাকে দেখেনি তবুও ঈমান এনেছে এবং প্রতিদিন তার উপর দরুদ পাঠ করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন আমার সবচেয়ে নিকটবর্তী ব্যক্তি হবেন তারা যারা আমার ওপর বেশি বেশি দরুদ পাঠ করেন। তিরমিজি হাদিস নম্বর চারশো চুরাশি। এটা কতই না সুন্দর এক সুসংবাদ। সেই দিনে যেখানে সবাই নিজেকে নিয়ে ব্যস্ত, আপনি যদি নবীজির ওপর সততা ও ভালোবাসা নিয়ে দরুদ পাঠ করেন, তবে তিনিই আপনাকে পাশে ডাকবেন। দরুদ শরীফের বরকত। একবার দরুদ পাঠ এক শূন্যটি রহমত, এক শূন্যটি গুনাহ মাফ, এক শূন্যটি মর্যাদা বৃদ্ধি। ফেরেশতারা আপনার জন্য দোয়া করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আপনার নাম জানেন। দরুদ পাঠের সহজ নিয়ম: প্রতিদিন নির্দিষ্ট সময় বের করুন। সকাল ও সন্ধ্যায় পাঁচ শূন্য করে দিনে এক শূন্য শূন্য বার। ব্যস্ত সময়েও, হাঁটার সময়, কাজের ফাঁকে, ঘুমানোর আগে দরুদ পাঠ করুন এইভাবে: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। চিন্তা করুন, যদি প্রতিদিন আপনি দরুদ পাঠ করেন, তাহলে কিয়ামতের দিন আপনি আলোর মধ্যে থাকবেন, ফেরেশতারা আপনাকে ঘিরে থাকবে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে চিনে বলবেন, এই তো সেই আমার প্রিয় উম্মত, যে আমাকে কখনো দেখেনি তবুও ভালোবেসেছে, দরুদ পাঠ করেছে, তাকে আমার পাশে নিয়ে আসো। বন্ধুরা, আমরা কত কাজেই না সময় দিই, কিন্তু যদি প্রতিদিন পাঁচ মিনিট করে দরুদ পাঠ করি, তা আমাদের আখিরাতের সবচেয়ে বড় পাথেয় হয়ে যাবে। তাই আজ থেকেই শুরু হোক দরুদ পাঠের এই মহৎ আমল, যা আপনাকে কিয়ামতের দিনে নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশে নিয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, এই আমল আপনার জীবন বদলে দেবে, আর কিয়ামতের দিন নবীজির ভালোবাসা আপনাকে ছায়া দেবে ইনশাআল্লাহ।